আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার বোনের বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছি। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার ভাগিনা। এই যে আমার ভাগিনা হচ্ছে আমার সাথে আছে এখন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ভাগিনার নাকি লজ্জা লাগে আমার সাথে ভিডিও করতে, লজ্জা শরম একটু বেশিই করে তো ছেলেটা। সে আমার সাথে যাচ্ছে। আমরা এখন সিএনজিতে আছি। আর যাওয়ার সময় এই যে রাস্তাটা জাস্ট ওয়াও, অসাম, অস্থির একটা রাস্তা। এই রাস্তা শেষে আমি আমার বোনের বাসায় পৌঁছাই এবং আমার ভাগ্নির কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন কি বলে।
ওরে এটা জীবন মরণ খেলা। আইসক্রিম কে খাবে ফার্স্ট সেকেন্ড খাইতে পারবে, কিন্তু থার্ড খাইতে পারবে না। কিন্তু এই যে
এই যে এই যে।
ওই চিটিং চিটিং, উজ্জ্বল ফার্স্ট হয়ে গেছে। এখন আমার গুটিটা আর মাত্র দুই পয়েন্ট করলে আমি জিতে যাবো, কিন্তু মুন্না ভাইয়ার এখনো দুইটা গুটি আছে।
এতক্ষণ যার কথা শুনলেন এই সেই মেয়ে, এত বাচাল, এত কথা বলে, কান একদম জ্বালাপালা করে দেয়। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।